সব কটা ভেজে নিয়ে ভালো করে টেনে দেখ।
কারে গরু?
গরুওয়ালা নেই ভাই।
কোন জাতের গরু গো এটা? কোন জাতের গরু?
এর দেশাল গরু
দেশাল গরু। আহ গাই বাছুর কত চাচ্ছেন?
তাছে একশো পনেরো,
এক লক্ষ পনেরো না?
কত দেবো? যাও জায়গায় যাও।
দুধ কত কে দেয় গো?
ওই আড়াই কেজি তিন কেজি চার কেজি হবে, চার কেজি ভালোই হয়।
ভালোই তো হয় তাহলে। দামটা হয়ে যাচ্ছে বাজারে, কথা চলছে না?
দাম হচ্ছে, কথা বলা চলছে।
এটা কি বকন বাছুর না এটা বাছুর?
বকন বাছুর, বকন বাছুর
বকন বাছুর না? গরুটা তো খুব সুন্দর গরু, দেশি গরু মনে হয়,
দেশাল। বানে হাত দিলে কিছু বলে না,
তাই না?
এই জায়গায় বানে হাত দিলে কিছু কিছু বলবে না।
বানে হাত দিলে কিছু বলে না না?
না, এই যে বলছে না, এই জায়গায়।
বা নিরিবিলি গরু দেখছি।
হ্যাঁ, খুব নিরিবিলি, খুব ভদ্র, খুব ভদ্র গরু।
ও দেখ, খুব ভদ্র গরু, দামও কম চাচ্ছে, দুধও হয় তিন চার কেজি করে, কি সুন্দর গরু।
বাপের ওই বাল ফেলানো ভাই হলে তো হবে না।
আরে গরুটা আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার?
না, এই যে
ও ভাই কত চাচ্ছেন? হ্যালো ভাইয়া, ভাইয়া
ওরা তোমার কত বেচতে হবে? যা হয়।
কত চাচ্ছেন?
দাম হচ্ছে পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এটা কোন জাতের গরু ভাইয়া?
সিন্ধি
সিন্ধি জাত। এটা বাছুর না বকন বাছুর সাথে?
এরে বাস
দুধ কতকে দেয় ভাইয়া?
তিন কেজি,
তিন কেজি করে দেয়। দাম টাম হয়েছে আজকের হাটে? কত দাম হয়েছে?
ও কুড়ি পনেরো।
এক লক্ষ কুড়ি পনেরো না? গরুটা তো খুব অনেক উঁচু লম্বা গরু আছে, আমি একটু বাছুরটা দেখাচ্ছি। আর বাড়ি গরু না ব্যবসা?
বাড়ি পোষা গরু।
গাড়ি পোষা গরু। এটা সিন্ধু জাতের গরু। আমরা গান্নার হাট, আমি একটু গরুটা সুন্দর করে দেখাচ্ছি, বান দেখাচ্ছি, বাট বাট বাটগুলো অনেক বড় আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ, হ্যাঁ দেশি গাই
এটা কি দেশি গাই? দেশি গরু। আইডে বাছুর না বকন বাছুর রে?
বকন বাছুর
বকন বাছুর। দুধ কটটুকে দেয়?
এখনো ধরা হয়নি তো, এই আট দিন বয়স বাছুরের, বাসি পঁচানব্বই।
কেবলই হয়েছে। কত চাচ্ছেন? পঁচানব্বই হাজার টাকা দাম চাই। দর্শক আমি একটু দেখাই, টুকটুক করে দুধ খাচ্ছে, আট দিনে বাছুর।
ভাই দামটা হয়েছে তো আজকে
পঁয়ষট্টি করেছে, সত্তর দুই হাজার কম।
পঁয়ষট্টি পঁয়ষট্টি সত্তর। দর্শক আমি গান্ডার হাটে আছি। ভাই ভালো আছেন? আজকে ভালো ভাই। ভাইয়া আর এই দেখেন ভাইয়া তো নিয়ে আসে গরু, আজকে তো একটা দেশি গরু নিয়ে এসে ভাইয়া, না ভাই? ভাই বাঘটা তো অনেক বড় আছে গরু হিসেবে দিচ্ছি ভাই। আইডিয়া পাচ্ছেন না কোনো ভাই?
এরে বাসে
কত যাচ্ছেন আজকে হাটে ভাই?
যাচ্ছে আশি।
আশি হাজার টাকা। হ্যাঁ, কম টাকায় একটা গরু, সুন্দর একটা গরু নিয়ে আসে আমার ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালো।
এটা কোন জাতের গরু গো?
এটা সিন্ধি
সিন্ধি জাতের গরু। সাথে কি আইডিয়া বাছুর না বকন বাছুর?
আইডিয়া বাসে।
আইডিয়া বাছুর। দুধ কতটুকু দেয় গো?
দুধ তিন কেজি।
দুধ তিন কেজি করে দেয়। কত চাচ্ছেন আজকে হাটে?
চাচ্ছি একশো পঁচিশ। এক লাখ
এক লক্ষ পঁচিশ। দর্শক এটা গান্ডার হাট, আপনিও আসতে পারেন গরু নিতে। আজকে কয় টাকা দাম হয়েছে গো?
এক লাখ নয়।
এক লক্ষ নয় দাম হয়েছে। ভাই ভালো আছেন? ভাই কোন জাতের গরু এইটা?
এটা হলো কুড়া
কোরাস না ভাই? কোরাস। হাতে বকন বাছুর না এটা বাছুর?
বকন বাছুর ভাই,
দুধ কয় কেজি দেয় ভাই?
পাঁচ কেজি পাঁচ কেজি দিয়ে দেবো এখনই।
পাঁচ কেজি। ওরে আলহামদুলিল্লাহ। ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো আঠাশ আঠাশ।
এক লক্ষ আঠাশ। আজকে বাজারে দামটা হয়েছে কত হয়েছে?
হ্যাঁ, ওই আট হাজার ন হাজার দশ হাজার।
আট হাজার, নয় হাজার, দশ হাজার। দর্শক আপনাদের উৎসাহ পেলে আরো সুন্দর সুন্দর গরু দেখাবো, কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে।